আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আবার বারিন্দা বাজারে। মূলত আজকে আসলাম হলো মাছ কেনার জন্য, দেখবো যে কিরকম মাছ পাওয়া যায়। ভাই এটি কত দেওয়া লাগবো? 500 টাকা দেওয়া লাগবে? না, দাম বেশি হয়ে যায় গো। ওটি কত দিয়ে নিলেন? 1100 টাকা। ওজন কত নেবে মোটামুটি?
আধা কেজি হয়ে রে।
তা মাছ কি এখন কম নাকি আগের চেয়ে?
হ্যাঁ, মাছ কম।
কম মাছ না? দেখেন যে অনেক লোক চলে আসছে। তো মাছ কেনার জন্য আসছিল মূলত, কিন্তু এই দেখেন দাম কিরকম, মাছের দাম কিন্তু এই যে 500 টাকা যাচ্ছে। তো সামনে দেখি আরো কি কি মাছ আছে। না, এখানে শুধু পাঙ্গাস মাছ দেখা যাইতেছে। এই যে ভাই কার্পো মাছ নিয়ে আসছে।
হ্যাঁ, কার্পো মাছ, কই মাছ, কালীবাউস, পাঙ্গাস।
কালীবাউস কত করে?
কালীবাউস 400 টাকা।
এই যে এটা হলো 400 টাকা করে। এখানে কিছু গুড়া মাছ আছে।
আপনি 300 টাকা যদি মাছ এটা কিনে আনেন তাহলে আমার লাভ
যে
300 টাকা দিমু।
ভালো। 350 টাকা দাম করে তার কি করব?
না,
না, 350 টাকা করে খারে রয়েছে, তাই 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 দিব, তাহলে আপনি যান গা,
তাইলে দিয়ে দেন গা।
আচ্ছা, ওইটা বিক্রি হয়েছে নাকি আপনার?
বাজারে থাকেন না। না না,
কত টাকা যাচ্ছেন? ও
1000 টাকা।
1000 টাকা। দাম তো কম না।
ভাগা কত এরা? ওইটা 150 টাকা, এটা 100 টাকা।
এটা 150 টাকা, ওইটা 100 টাকা না? তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে, তবু কিন্তু মানুষের অভাব নাই বাজারে। যদিও বাজারে মাছ একটু কম, এজন্য মাছের দামটা একটু বেশি। ওখানে কি নতুন মাছ আসলো নাকি? ওই যে আসো দেখি কি মাছ, দেখি কিনতে পারি কিনা।
নতুন মাছ
আবের খেলা আস্তে আস্তে বাই করো।
দেখি এত ভিড়, মাছ কি কিনতে পারি কিনা।
হ্যাঁ, কিনতে পারবেন।
এই যে ভাইয়ের ছাতা আছে, ছাতার নিচে একটু আশ্রয় নিলাম। দেখেন যে কত লোক ভিড় করছে। এই যে হ্যাঁ, আমরা অপেক্ষায় আছি যে কি মাছ।
আস্তে আস্তে নিতে হবে।
মাছ খালি চান্দা।
হ্যাঁ,
না, চান্দা মাছ তো আনে মাঝে মধ্যে,
আছে চান্দা মাছ আছে।
রাখের মাছ মনে হয়, তাই না?
আমার তো
এই যে দেখেন বের করতেছে ধীরে ধীরে।
আস্তে আস্তে বের করো।
এই যে চান্দা, ঠিকই তো, এই যে চান্দা মাছ নিয়ে আসছে। এই যে
চান্দা মাছ আজকে।
আর কই খালি শুধু তো চান্দার আইটেম দেখি।
ওই বড় ডিকো
এই যে দেখেন মাছ
হ্যাঁ, মাছ যত দেখি এত আছে।
300 টাকা চাইলো না? 300 টাকা।
টাকা ভাগে কত করে?
বাঘা কত করে এখন?
এখানে বাঘা 100 টাকা। এই যে 100।
100 টাকা বাঘা। হ্যাঁ,
তাহলে 100।
আচ্ছা আচ্ছা।
এটি দিলে কত দিন? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে ছোট নদীর মাছ নিয়ে আসছেন কিছু। এ মাছের দাম চাইতেছেন কত? 500 টাকা? 550 না? আচ্ছা, 550 টাকা দাম চাইতেছে।